আজকে আমার বোনের একটি অনেক দিনের শখ পূরণ করে দিলাম, আর সাথে আমার আম্মুকে আজকে প্রথমবারের মতো জয়নুল আবেদিন পার্কটা ঘুরে দেখালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আম্মু আমার বাসায় আসার পর থেকেই তেমন একটা কোথাও ঘুরতে নিয়ে বের হওয়াই হয় নাই। আর এইদিকে মারিয়াও একটু অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য আর কোথাও বের হই নাই। সব ব্যস্ততা শেষ করে আজকে একটু সময় সুযোগ বের করে আমরা চারজনে আজকে ঘুরতে বের হয়ে পড়েছি। আজকে কোনো প্ল্যান ছাড়াই আমরা বাসা থেকে ঘুরতে বের হয়ে পড়েছিলাম। কোথায় যাব সেটাই বুঝতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়া বলল যে আম্মুকে নিয়ে তো কখনো জয়নুল আবেদিন পার্কে ঘুরতে নিয়ে যাওয়া হয়, এই জন্যই আম্মুকে নিয়ে আজকে জয়নুল আবেদিন পার্কে ঘুরতে চলে আসলাম। আর মারিয়া তো এর আগে অনেকবারই এসেছে আমাদের সাথে জয়নুল আবেদিন পার্কে। আর আম্মুর এখানে আসা আজকে ফার্স্ট টাইম ছিল, কারণ এখানে কখনোই আম্মুকে ঘুরতে নিয়ে আসা হয়নি ওইভাবে। আর আমার কাছে মনে হয় যে বিকেল বেলা ঘুরতে আসার একটি বেস্ট জায়গা জয়নুল আবেদিন পার্ক। এখানে আসলে না কেন জানি মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আজকে তো এখানে প্ল্যান ছাড়া হুট করে ঘুরতে চলে আসা হইলো। অনেক সময় হুটহাট করে প্ল্যান ছাড়াই অনেক কিছু অনেক বেশি আনন্দের হয়, আর অনেক সময় অনেক দিন থেকে মনের মধ্যে অনেক জল্পনা কল্পনা প্ল্যান করে রাখলেও সেই কাজটা আর হয় না, তখন মনটা আরো বেশি আপসেট হয়ে যায়। এই জন্য প্ল্যান ছাড়া যেটা হয় সেটাই অনেক আনন্দের। এই যে মারিয়ার আজকে প্ল্যান ছাড়াই একটি ছোটখাটো স্বপ্ন পূরণ হয়ে গেল। মারিয়া ফোনে ভিডিও দেখে আমাকে অনেকদিন থেকেই বলছিল যে জয়নুল আবেদিন পার্কে কখনো গেলে এই দোলনাতে সে উঠবে, তার অনেক ইচ্ছা। তো আমি তাকে কথা দিয়েছিলাম যে এইবার কখনো তোকে নিয়ে জয়নুল আবেদিন পার্কে ঘুরতে গেলে এই দোলনায় তোকে উঠাবো। আর এই দোলনাতে উঠলে জনপ্রতি মাত্র বিশ টাকা করে নেয়, আর চার থেকে পাঁচ মিনিটের মতো দোল খেতে দেয়। আর আপনাদের ভাইয়া তো এদিকে মারিয়ার ওঠা দেখে আমাকেও বলছিল যে তুমিও দোলনায় ওঠো, কিন্তু আমি আজকে উঠি নাই। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম যে নেক্সট বার যখন আসবো তখন আমি উঠবো। দোলনা থেকে নামার পর মারিয়াকে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগলো। মারিয়া বলতেছে যে তুমি না উঠে অনেক বড় মিস করে ফেললে, অনেক ভালো লেগেছে। আর দোলনায় ওঠার জন্য সিরিয়াল দিতে হয়, আর সিরিয়াল দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার আমার কোনো ধৈর্য ছিল না, এই জন্য আজকে উঠি নাই। তারপরে চলে আসলাম আম্মুকে নিয়ে আম্মুর পছন্দের খাবার খাওয়াইতে। লুচি আর বারবিকিউটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, এই জন্য পার্কে আমরা আসলেই যেই দোকানটাতে আমরা বসে খাই ওইখানেই নিয়ে চলে এসেছি আম্মুকে খাওয়ানোর জন্য। আম্মুর ব্যাগে আম্মু কি যেন খুঁজে একটা পাচ্ছিল না, তো খুঁজতেছিল, আর আমি এদিকে আম্মুকে খাইয়ে দিচ্ছিলাম। ছোট থেকে তো আম্মুর হাতে খেয়েই আমরা মানুষ হয়েছি, তো আম্মুকেও একটু চেষ্টা করি মাঝে মধ্যে খাইয়ে দেওয়ার। এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি, বেঁচে থাকা পর্যন্ত জীবনে যত সম্পর্কই হোক বা যত সম্পর্কই হবে, এই ছোট্ট একটি জীবনে যত মানুষই আসুক বা যাক, আমি একটা কথা সবসময় বলবো যে মায়ের মতো আপন কখনো কেউ হতে পারবে না আর হবেও না। এখনো আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবা বেঁচে থাকতেই তাদের যত্ন নিন, তাদেরকে ভালোবাসুন। আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন যেন আমাদের এই ছোট্ট সুন্দর ফ্যামিলিতে কারো বদনজর কখনো না লাগে। আর বদনজর যে সত্যি, এটা অবশ্যই সবাইকে বিশ্বাস করতে হবে, কারণ আশেপাশে অনেক সুন্দর সুন্দর সম্পর্ক কিন্তু বদনজরের জন্যই শেষ হয়ে যাচ্ছে। মানুষের ভালোটা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলতে শিখুন। অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.